সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এই শীতের মধ্যে বিদেশ কেমন লাগে?
এই শীতের মধ্যে বিদেশ অনেক ভালো লাগে, কিন্তু বাড়ির কথা অনেক মিস করি।
বাড়ির কথা মিস করেন? আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার দুই ছেলে আল্লাহ না।
যাক আলহামদুলিল্লাহ। তো এই বিদেশের বাড়িতে আপনার দৃষ্টিকোণ থেকে একজন ছেলে মানুষের কি বিদেশ করা উচিত, প্রাপ্তবয়স্ক ছেলের?
প্রাপ্তবয়স্ক ছেলেরা আসলে বিদেশ করার দরকার নাই, কিন্তু দেশে যে কোনো একটা করতে পারলে অনেক সবচেয়ে ভালো। কিন্তু দেশের পরিস্থিতি তো অনেক খারাপ, যার কারণে প্রাপ্তবয়স্ক ছেলেরা বিদেশে আসার জন্য এরা আগ্রহী হয়ে যায়।
বিদেশি জীবন আসলে অভিশপ্ত জীবন, বিদেশ ভালো না।
বিদেশ
কারণ অধিকাংশ অনেক সময় দেখা গেছে যে বিদেশে আসে কষ্ট করার জন্য, ফ্যামিলির জন্য, অনেক বউ পরকিয়া করে, অন্য আর একটা ছেলের সাথে রং তামাশায় দিন কাটে, অথচ এদিকে বেড়াগো জীবন শেষ হয়ে যায় মরুর দেশে কষ্ট করতে। যাই হোক, এখন যে বিষয়টা নিয়ে আপনার বলতে হবে সেটা হলো গিয়ে যে বিদেশে আসলে এখন বর্তমানে কাজ কাম কেমন চলে বা ইনকামের কি পরিস্থিতি,
বিদেশের অবস্থা সব দেশের অবস্থাই মোটামুটি খারাপ হইবি, তেমন একটা ভালো না, আবার তেমন খারাপও না, এই একই অবস্থা।
এরকম অবস্থা আছে।
হুম।
তো যাই হোক, এখন বিদেশে পানি আর দিন না, পানি বন্ধ কর, এত পানি দিলে পানি পেনে গেছে। তো বিদেশের এই অবস্থা, এখন বর্তমানে কি কাজ করেন আপনি?
বর্তমানে প্লাস্টারের কাজ করতেছি, ঢালাই, ঢালাই প্লাস্টার।
প্লাস্টার, এই ঢালাই প্লাস্টার কাজ করেন আপনারা?
জি।
হ্যাঁ ঠিক আছে, কাম তো সুন্দর কাম করেন, কিন্তু এরকমের কাম তো বাংলাদেশে করলেও টাকা পয়সা ভালো টাকা ইনকাম করা যায়। আবার বলেন যে বিদেশে কাম নাই, তাহলে বাংলাদেশে যাই করেন।
বাংলাদেশে করা যায়, কিন্তু বাংলাদেশে খরচটা হয়ে যায় বেশি। বিশেষ করে দেখা গেছে কি বাংলাদেশের যে চাহিদাটা, এই চাহিদাটা পূরণ করা যায় না।
বাংলাদেশে ফ্যামিলি চাহি মানে খরচ বেশি যায়, যে মানে নিজের ব্যক্তিগত খরচের যে চাহিদা ওইটা পূরণ করা যায় না, এই জন্য মানুষ বিদেশে পাড়ি দেয়।
হ্যাঁ, বিদেশে পাই। জি।
তো যাই হোক, এখন বিষয়টা হলো গিয়ে যে বাচ্চা কাচ্চা কি পড়াশোনা করে আপনার?
না, আমার বাচ্চা একটা ওয়ানে ভর্তি হয়েছে, আর মাদ্রাসা যায়, আর একটা ছোট টুকটাক হাঁটাহাঁটি করতে পারে।
মানে একটা ছোট হাঁটা দিয়েছে, হাঁটা শুরু করছে কেবল, আর একটা ওই যে ক্লাস ওয়ানে পড়ে।
হ্যাঁ, ওই ক্লাস ওয়ানে পড়ে।
যাক মাশাআল্লাহ ভালো, আপনার ছেলেদের মানুষ বানাক আল্লাহ তাআলায় দোয়া করি। তো এই বিদেশের মাটিতে আরো কতদিন থাকার চিন্তা ভাবনা আছে?
বিদেশে মাটিতে থাকাটা আমার পক্ষে সম্ভব। আমি এ বছরে চলে যেতাম, কিন্তু যে কোনো একটা সমস্যার কারণে আবার বিদেশে নতুন করে আবার আইডি রিনিউয়াল করা হয়েছে, যার কারণে আর বেশি দিন আমার বিদেশ করার ইচ্ছা নাই। তো দেখা গেছে কি এই নিউ আইডিটা শেষ করার পরে আমি দেশে চলে যাওয়ার সম্ভাবনা আছে বেশি, বাকিটা আল্লাহর উপর। যদি আল্লাহ যদি রিজিক এখানে রাখে তাহলে থাকতে হবে, আর যদি রিজিক যদি উঠে যায় তো আমার আসলে বিদেশ করা আমার আর ইচ্ছা নাই।
যাক,
ফ্যামিলির সাথে সময় দেওয়াটা আমাকে এখন আমার কাছে সবচেয়ে মনে হয় ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
দর্শক শুনলেন আপনারা একজন অবাগা প্রবাসীর কষ্টের কথা। আসলে প্রবাস জীবনটা অনেক কষ্টের, যেটা আসলে যে প্রবাসী না আসছে সে কখনোই বুঝবে না। ধন্যবাদ।
তো আমি জিনিসটা আসসালামু আলাইকুম।